এখানে একটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর শাহীওয়াল বকনা বাচ্চা, বড় সড়ো। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম। সর্বশক্তিমান আল্লাহর নামে শুরু করে গরুর হাট থেকে আপনাদের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। দর্শক বরাবরের মতো চলে আসলাম বগুড়া জেলার দুপচাঁচিয়া থানার ধাপের হাটে। আর এই হাটটি বসে থাকে প্রতি বৃহস্পতিবার সকাল 10টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে অনেক উন্নত জাতের বকনা গরু উঠে থাকে। দর্শক আমি আপনাদের এগুলার দরদাম জানানোর চেষ্টা করব। এখানে একটা দেখেন, দেখি বাবা। আসসালামু আলাইকুম বাবা, এটা কয় দাঁত?
ওয়ালাইকুম সালাম। এটা 7 দাঁত।
4 দাঁত হয়েছে।
হয়,
এটার দাম কত চাচ্ছে?
দাম 76।
76। কাস্টমার কত বলে?
কাস্টমার বলে 70 ভাঙ্গি,
70 ভাঙ্গে। আপনার টার্গেট 72।
72।
আজকের বাজারটা তো নরম, 72 যাবে?
নরম মন কথা না।
দর্শক উনি 72-এর টার্গেট নিছে, কিন্তু আজকের বাজারটা নরম। শাহীওয়াল এটা কয় বিয়ান দিছে?
দুই বিয়ান
2 বিয়ান দিছে। দর্শক আমি প্রথমে যে গরুটা দেখালাম এটার একটু দাম দর জানানোর চেষ্টা করি। এই যে এটা।
গরু মরে গেছে।
আসসালামু আলাইকুম ভাই, এটা আনুমানিক বয়স কতদিন হবে? 1 বছর পার হয়েছে।
ওই রকমই
এটার দাম কত যাচ্ছে?
70,
70। কাস্টমার কত দিল এই পর্যন্ত?
65, 66,
65, 66। আপনার টার্গেট
আর 2000।
আর 2000। দর্শক 72-এর টার্গেট নিছে। আজকের বাজারটা তো নরম, 72 যাবে? দর্শক অন্য অন্য হাটের তুলনায় কি হাটের দাম কম আছে?
দাম কমে আছে। হ,
দর্শক অন্য অন্য হাটের তুলনায় এই হাটে একটু দাম কম আছে, আপনারা এই হাটে আসতে পারেন। এখানে একটা সাইবল।
নাভিটা দেখ।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
বাবা, এটা বয়স কতদিন হবে? 1 বছর, 1.5 বছর হয়েছে।
বয়স না বেশি, ওই রকমই।
এটার দাম কত চাচ্ছে?
60,
60। কাস্টমার কত বলে?
54, 55,
54, 55। আপনার টার্গেট
57.5।
57,000। দর্শক উনি 57,000 টার্গেট নিছে। বড় সড়ো বকনা। আমি আরো কিছু বকনা দেখাই আপনাদের। এখানে একটা দেখেন মাশাআল্লাহ, এখানে একটা দেখায় দেখি বাবা, শাহীওয়ালের কিছুটা পার্সেন্টেজ আছে। আসসালামু আলাইকুম বাবা, এটা দাঁত হয়েছে? এটার দাম কত যাচ্ছে?
দাম তো আছে 80।
80। এটা আনুমানিক বয়স কতদিন হবে?
ওই
1.5 বছর। কাস্টমার কত দিল এই পর্যন্ত?
70 ভাঙে
70 ভাঙে। আপনার টার্গেট
70।
70। দর্শক উনি 70-এর টার্গেট দিয়েছে। বড় সড়ো বকনা। আরো কিছু বকনা দেখায়। এটা সম্ভবত দাঁত হয়েছে, বড় সড়ো শাহীওয়াল। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম বাবা।
ভাই, এটা দাঁত হয়েছে?
হ্যাঁ, আর দাঁত
কয় দাঁত? 8 দাঁত হয়েছে। দেখে তো মনে হচ্ছে যে 4 দাঁতের গরু। দাম কত যাচ্ছে?
দাম সবার ঠিক আছে বাবা, দাম 80 82 60
80-82। কাস্টমার কত দিল?
65 60 আছে কয়।
65, 65, 60। আপনার টার্গেট?
তারপরে দেখবি তো 70 হয় না বাবা।
দর্শক উনি 70-এর টার্গেট নিছে। তবে 8 দাঁতের গরু দেখে মনে হচ্ছে না 8 দাঁত হয়েছে। অনেক সুন্দর গরু। তো আপনারা এই হাটে এসে গরু ক্রয় করতে পারবেন।